প্রিয় দর্শক মণ্ডলী, আমি নাট্য সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নাটকের খবরে সবাইকে স্বাগত চ্যানেল টাঙ্গাইলের পক্ষ থেকে। আগামীকাল 3রা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এক নাটক, চমৎকার নাটক। নাটকটির নাম হচ্ছে বারুদ নেভে না। নাটকটি আগামীকাল অনুষ্ঠিত হবে সন্ধে 6 ঘটিকার সময়, 3রা ফেব্রুয়ারি 2025। নাটকটি উপভোগ করার জন্যে আপনারা সবাই টাঙ্গাইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে যথাসময়ে চলে আসুন, উপভোগ করুন বারুদ নেভে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি বিদায় নেওয়ার আগেই, সেটি হচ্ছে এই যে নাটকটি মঞ্চায়ন করা হচ্ছে বারুদ নেভে না, একটি আকর্ষণীয় নাটক। এই নাটকটি কিন্তু মঞ্চায়ন করার ব্যাপারে আজ শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে কিন্তু মাইকিং করে ঘোষণা করা হচ্ছে। এখন আমরা সেই মাইকিং শুনব। চলুন আমরা মাইকিং শুনে আসি।
2025 সন্ধ্যা 6টায় জেলা শিল্পকলা একাডেমি মঞ্চে মঞ্চায়িত হবে নাটক বারুদ নেভে না। রচনা ও নির্দেশনা তৌফিক সাহা সেতু। আপনারা সকলে সপরিবারে সমানভাবে আমন্ত্রিত। বাংলাদেশ শিল্পকলা একাডেমি জেলা প্রশাসন টাঙ্গাইলের সার্বিক সহযোগিতায়, জেলা শিল্পকলা একাডেমির সার্বিক ব্যবস্থাপনায় মঞ্চায়িত হতে যাচ্ছে নাটক বারুদ নেভে না।